টাকা দিলে তবেই মিলবে এডমিট কার্ড। দিন কয়েক আগে বিদ্যালয়ের ছাত্ররা এ বিষয়ে প্রতিবাদ করলে পরিবর্তের ফোনে মিলছে হুমকি। এমনই অভিযোগ এনে বিক্ষোভে রাস্তায় ছাত্ররা। ঘটনাটি ঘটেছে মানিকচক শিক্ষানিকেতন হাই স্কুলে। মানিকচক থানার নামজাদা বিদ্যালয়ের মধ্যে একটি বিদ্যালয়। ছাত্রদের অভিযোগ, বিদ্যালয়ের 240 টাকা দিলেই তবেই মিলবে উচ্চ মাধ্যমিকের এডমিট কার্ড। তবে প্রশ্ন, কিসের এই টাকা? বিদ্যালয়ের অভিভাবকদের অভিযোগ, টাকা ছাড়া কোনো কথাই বলে না বিদ্যালয় কর্তৃপক্ষ। হাজার হাজার টাকা বিনিময়ে বকলমে চলছে ভর্তি। বিদ্যালয় ক্যাম্পাস থেকে 20 টাকার খাতার রীতিমতো 120 টাকায় বিক্রি করছে। কিছু জানতে চাইলে কোনো কথাই বলতে চান না বিদ্যালয় কর্তৃপক্ষ। এ প্রসঙ্গে বিদ্যালয় টিআইসি সুব্রত প্রামাণিক জানা, ছাত্ররা যা অভিযোগ আনছে সবই ভিত্তিহীন। বিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার সময় যে অর্থ নেওয়া হয় সেটি দুটি কিস্তিতে আমাদের বিদ্যালয় নিয়ে থাকে। ছাত্রদের দ্বিতীয় কিস্তি বকেয়া 240 টাকায় নেওয়া হচ্ছে। তবে এবছর বিদ্যালয় থেকে 166 জন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, তারা ইতিমধ্যে সকলেই অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছে। যেসব ছাত্ররা বিষয়টি নিয়ে অভিযোগ করছে তাদের সাথে আমরা খুব শীঘ্রই বসে বিষয়টি আলোচনা করে মিটিয়ে নেব। অভিভাবকদের অভিযোগের কোনো অর্থ নেই। বিদ্যালয়ের ক্যাম্পাসে কোনোভাবেই কোনো টাকা পয়সা নিয়ে ভর্তি হয় না। শুধুমাত্র কিছু মানুষ বিদ্যালয়কে
হ্যাঁ,
কোনো কি রিসিপ্ট কপি দিয়েছে?
কলঙ্কিত করার জন্য হয়তো এই বদনাম।
না, কিছু দেয়নি
তাহলে কি জন্য নিচ্ছে, কিছু জানাচ্ছে না তোমাদের?
ওটা জানতে গেলাম, আমাদেরকে বলছে এটাই বোর্ড ফি, আর কিছু বলেনি। বলছে 220 টাকা দে, তারপরে দেবো, নাহলে দেবো না। খেয়ে বসতে পাবো না আমরা।
অ্যাডমিট না থাকলে।
হ্যাঁ,
এইরকম কি কোনো ছাত্রছাত্রী আছে যারা টাকার জন্য অ্যাডমিট তুলতে পারেনি?
কালকে আমি নিজের বন্ধুর কাছে ধার নিয়ে টাকাটা দিলাম, আমার কাছে ছিল না, টাকা আনিনি আমি। বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে আমি দিলাম।
আচ্ছা,
স্যারকে বললাম, স্যার আমার কাছে টাকা নাই। বলছে না হবে না তাহলে।
অ্যাডমিট দিবে না,
না, টাকা দিলাম বন্ধুর কাছ থেকে ধার নিয়ে 220 টাকা দিলাম।
তুই বল, আমার বাবা মারা গেছিল,
আজকে কি করছো তোমরা?
আমরা এখন আসলাম স্যারের কাছে জানতে যে এটা কেমন কি। হ্যাঁ, বিক্ষোভ দেখাবো।
বিক্ষোভ দেখাবে, লিখিত অভিযোগ দিবে।
হ্যাঁ, দেবো আমরা, দেবো।
আচ্ছা, কি চাইছো তোমরা?
আমরা চাইছি যে এটা ঠিকঠাক হোক। কোনো স্কুলে তো টাকা নেয় না, আমাদের স্কুলে কেন নিচ্ছে, এটাই আমরা জানতে চাই স্যারের কাছে।
অবৈধভাবে নিচ্ছে
অবৈধভাবে, অবৈধভাবে নিচ্ছে।
হ্যাঁ, অবৈধভাবে মানে দিতেই হবে, না দিলে অ্যাডমিট কার্ড দিচ্ছে না। অ্যাডমিট কার্ড না দিলে পরীক্ষা কীভাবে দিব বলেন?
কবে থেকে পরীক্ষা তোমাদের?
16 তারিখ।
কি না?
আর কালকে টাকা না দিলেও তো ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে।
তোমার নাম?
অনুষ্ঠান দেখতে যারা।
সংখ্যা তো এখন এখন মানে 2 কিলোমিটারের মধ্যে স্টুডেন্ট ভর্তি হওয়ার কথা, বাইরে বাইরে স্টুডেন্ট এসে এত ভর্তি, 50,000 কেউ 60,000 কেউ 1 লাখ টাকা দিয়ে স্কুলে ভর্তি করছে গার্জেনগুলো।
আচ্ছা, বলছি এই যে টাকাগুলো বাড়তি টাকা নেওয়া হচ্ছে, ওটা কি নিয়ম রয়েছে?
কোনো নিয়ম নাই। এইচএসএ 11 থেকে যখন পাস করে 12-এ ভর্তি হয় তখন 205 টাকা ভর্তি ফিস নেয়, তখন 260 টাকা নিয়েছে। তারপরে রেজিস্ট্রেশনের সময় 200 সামথিং কত থাকে, ওটা 350 টাকা করে নিয়েছে। এখন এটা আবার 220 টাকা করে আবার কিসের জন্য নেওয়া হচ্ছে? এরা তো রেজিস্ট্রেশন ফি দিয়েছে, অ্যাডমিশন ফি দিয়েছে, অ্যাডমিট কার্ডের সময় কিসের জন্য ফি নিচ্ছে, এটাই জানতে চেয়েছি।
আপনারা জানিয়েছিলেন বিদ্যালয় কর্তৃপক্ষকে?
এবং বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমরা জানাতে এসেছি। বিদ্যালয় কর্তৃপক্ষ কী সুরাহা দিচ্ছে দেখবো, নাহলে আমরা বড় বড় আন্দোলনে নামবো। আমরা স্কুল এসআইয়ের কাছে আমরা কমপ্লেন জানাবো এরপরে। আর এই টিআইসি টাকা ছাড়া কিছু বুঝে না, শুধু সবসময় ওর কাছে যেতে গেলে টাকা ছাড়া কোনো গল্প, প্রত্যেক পদক্ষেপে ওর টাকা নেই। এর আগে যখন আমাদের হেড স্যার ছিল তখন আমাদের স্কুলের স্টুডেন্ট সংখ্যা ছিল 1400, এখন 2000। স্কুলে জায়গা নাই স্টুডেন্টগুলোকে বসতে দিবে।
আগে কি এই ধরনের কোনো টাকা নেওয়া হয়েছে এইচএস পরীক্ষার জন্য?
না না, কোনো দিন কোনো স্কুলেই না, এই স্কুলেও নেই, প্রথম নিচ্ছে। মানিকচক হাই স্কুলের স্টুডেন্টগুলো জানলাম কোনো টাকা নেইনি, এবং মানিকচক হাই স্কুলের স্যারগুলোকেও ফোন করে জানলাম কেউ টাকা নেই।
যারা টাকার জন্য নাকি অ্যাডমিট তুলতে পারছিল না, তাদের নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়।
না না না, এসব মিথ্যা অভিযোগ, এগুলো মিথ্যা অভিযোগ। এটা কোনো এই আমাদের স্কুলে যদি সেরকম, হ্যাঁ,
ফোন করেও নাকি কেসে ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ, ফোন করেও
ফোন
ফোন করে নাকি হুমকি
নাকি
করে ওরা হুমকি দেওয়া হচ্ছে।
দিয়েছে।
কেস দিয়ে দেওয়ার একটা কথা বলা হচ্ছে স্কুল কর্তৃপক্ষের তরফে।
না না না, এসব এগুলো যেগুলো হয়েছে সম্পূর্ণভাবে মিথ্যা অভিযোগ। তবে আমি কোনো কেস ফেসে গল্প না। আমাদের লাস্টে ফেয়ারওয়েল দিন কিছু ছাত্র বোম নিয়ে এসেছিল।
কোথায় বোম নিয়ে এসে?
কোথায়?
আমাদের স্কুলের সারাউন্ডিংয়ে,
আচ্ছা,
আচ্ছা
স্কুল ক্যাম্পাসের মধ্যে বোম এনে বোম ফাটিয়েছে, সেটা আমি থানাতে জানিয়েওছি। হয়তো তারই রিভেঞ্জ হতে পারে, এটা জানি না, কিন্তু এটা কিন্তু একদম চকলেট বোম কিন্তু জনসমক্ষের মধ্যে ফাটিয়েছে, সেটা থানাতে রিপোর্টও হয়েছে, থানা থেকে লোকও এসছে।
কি ধরনের বোম এটা? কি ছোট বোম?
আচ্ছা
এবার কে করেছে থানা তদন্ত করছে। হ্যাঁ, এইটুকুন জায়গা আছে।
আচ্ছা, এই যে অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে বা যেটা ছাত্ররা যেটা অভিযোগ করছে, তার কি কোনো রিসিভ কপি দেওয়া হচ্ছে?
না, অতিরিক্ত নেওয়া হচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু কাউন্সিলের ব্যাপার, কাউন্সিলে একদম ডাইরেক্ট জমা হয় এবং তার রিসিভ কপি আমাদের ক্লারিক্যাল রুমে পেয়ে যাবে।
তো বলছে অন্যান্য স্কুল তো এই ফি নিচ্ছে না আমরা।
না, অন্যান্য স্কুল একবারে নিয়ে নিয়েছে, ওরা একসাথে নিয়ে নিয়েছে, যেটা আমি নতুন এসেছি বলে এটা বুঝতে পারিনি, আমি ওটা দুইবারে নিয়েছি।
তো ছাত্রদের অভিযোগ নিয়ে এক কথায় কি বলবেন আপনি?
এই হচ্ছে গল্পটা। ওরা ভালোভাবে পরীক্ষা দিক, ভালোভাবে চলুক, কিন্তু আমার যেটা মনে হয়েছে ওদের একটা ভ্রান্ত ধারণা। হয়তো আমি ছাত্রদের সাথে যারা এসছে ওদের সাথে যদি 10 মিনিট বসি তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে।
কতজন ছাত্রছাত্রী রয়েছে দ্বাদশ শ্রেণীতে?
ওরা মোটামুটি 166 জন আমাদের পরীক্ষার্থী এবার পরীক্ষা দেবে। হ্যাঁ, 166।
প্রত্যেকে কি অ্যাডমিট পেয়েছে?
হ্যাঁ, সকলে অ্যাডমিট পেয়ে গেছে, সকলের হাতে অ্যাডমিট আমরা তুলে দিয়েছি।
অভিভাবকদের একটা অংশ যেটা অভিযোগ হচ্ছে, এই বিদ্যালয়ে নাকি টাকা ছাড়া কিছু কথা হয় না, সমস্ত ক্ষেত্রে টাকা দিতে হয়।
হয়তো।